ওপেন করি, তার জন্য আমাদের এই ডেটটা পিছিয়ে আমরা 30শে নভেম্বর করেছি।
24 তারিখ নয়, 30 তারিখে ধামাকা নিয়ে মাঠে আসছেন আবারও ঢালিউড কুইন অপু বিশ্বাস। 24 তারিখ যেহেতু দেশের অবস্থা ভালো না, ভূমিকম্প হচ্ছে বারবার, সো 24 তারিখের পরিবর্তে ডেট পিছিয়ে ঢালিউড কুইন এবং কি টোটাল টিম তারা ডিসিশন নিয়েছে যে এটাকে কোনোভাবেই এই মুহূর্তে করা পসিবল না, কারণ দেশের একটা খুব খারাপ সময় যাচ্ছে, দেশে কিছুক্ষণ পরপরই ভূমিকম্প আশ্রয় পড়ছে। সো সেই জায়গা থেকে চিন্তা করে ওনারা যেই শোরুমটা উদ্বোধন করবেন কিংবা যেই শপিং মলটা উদ্বোধন করতে যাচ্ছেন জুয়েলারি হাউস, সেটা তাদের থেকেও পারমিশন নিয়ে এটাকে পিছিয়ে ওনারাও খুব বুঝতে, দেশের সার্বিক কন্ডিশন বুঝতে পেরেছে, সেই জন্য ওনারাও মোটামুটি 30 তারিখে সেট করছে। সো আমরা ধরে রাখতেছি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস 30 তারিখে ধামাকাটা নিয়ে আসতে যাচ্ছে তার ফ্যান্সদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেক অপু ফ্যান্স আমার নক করতেছে যে ভাই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতেছেন না কেন, ঘটনা কি, রাগ করছেন নাকি? না, রাগের কিছু না। অপু বিশ্বাস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা। সো তার সাথে রাগ করার বাকি আছে, তার সাথে রাগ করলে আমার মতো শিমুলের কি যায় আসে, তাই না? না, ওই জন্য না, কিন্তু ওনার টপিক নাই, কন্টেন্ট নাই, ভাই একটা মিথ্যা কন্টেন্ট দেওয়ার চেয়ে চুপ থাকা অনেক ভালো। সেই জন্য কিন্তু আমি অপু বিশ্বাসকে নিয়ে একদিন কথা বলি নাই, এই জন্য একটা সুযোগ পাইছি আজকে, উনি নিজেই একটা বার্তা দিছে, সো ভাবলাম যে একটু কথা বলি। সো আপনারা জানেন দেশে বারবার ভূমিকম্প হচ্ছে, সো ঢালিউড কুইন উনিও তো মানুষ ভাই, উনিও তো রক্ত গড়া মানুষ। সো ওনার আমার একটা জিনিস খুব ভালো লাগে, উনি সালাম দেয়, আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে অনেকেই টিটকারি করেন ওনার সালামটা নিয়ে, অনেক খুব সুন্দর সুন্দর ব্যক্তিবর্গ আছেন, অনেকের ভক্ত আছেন, তারা সালাম নিয়েও টিটকারি করেন, ঠিক আছে ভাই। একটা ব্যক্তি, একজন বিধর্মী, সে আমাদের ধর্মের সালামটাকে সে রেসপেক্ট করতেছে, ওকে, সে ভালোবাসা দেখাচ্ছে, সে মানে কি বলে এটাকে, উইকনেস দেখাচ্ছে সেই আপনার আমার ধর্মের প্রতি। সো সেটাকে রেসপেক্ট করা উচিত, সেটাকে welcome করা উচিত। বরং অপু বিশ্বাসের সালাম নিয়ে আমরা টিটকারি করি, মানে আমরা আসলে অসভ্য জাতি তো অসভ্যই থাকবো, আমরা সভ্য কবে হবো? আমরা তো অসভ্য জাতি, তাই না? অসভ্য সবসময় অসভ্যই থাকে, এরা সভ্য জীবন হইব না, ঠিক আছে। পৃথিবীর অনেক দেশে কিন্তু অসভ্য আছে এখনো, সেজন্য ওই দেশগুলো আগাইতে পারতেছে। আমাদের তার ভিতরে অসভ্য আমরা নিজেরাও, সবাই কিন্তু না ভাই, আমি কাদেরকে অসভ্য বলতেছি নিশ্চয়ই অনেকেই বুঝে গেছেন। তো আমরা হচ্ছে অসভ্য, সেই জন্য আসলে আমরা মানে ভালো জিনিসের কদর করতে পারি না। এই যে অপু বিশ্বাস চেষ্টা করছে নিজেকে ভাঙতে, নিজেকে গড়তে, সবসময় চেষ্টা করে যাচ্ছেন, এটা কিন্তু অনেকটা গুড সাইন। উনি দুর্দান্তভাবে কাজটা করার চেষ্টা করছেন। দেখেন অনেকেই বলেন যে দোকান উদ্বোধন করে খায় অপু বিশ্বাস, আর কোনো তো কোনো কাম নাই, দোকান উদ্বোধন করে খাচ্ছে, হ্যান ত্যান বক্কর চক্কর নানা। ভাই উনি যদি দোকান উদ্বোধন করে খায় তাতে আপনাদের সমস্যা কোথায়? যদি আপনাদের হ্যাডম থাকে আপনারা করে খান, সমস্যা কি? অপু বিশ্বাস দোকান উদ্বোধন করতেছে, শোরুম উদ্বোধন করতেছে, সে করে খাচ্ছে, তার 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 চলা লাগবে না, তার চলাফেরা নাই, সে কি মানুষ না, সে কি রোবট নাকি? চার্জে চলবে? চার্জে চলতে তো ভাই টাকা লাগে, মিটারে তো রিচার্জ করা লাগে। তো তারপর তার তার মানে অপু বিশ্বাসকে কি আপনাকে বলে খাবার দিয়ে আসবেন? দিয়ে আসবেন কিনা? দিবেন না তো। বড় বড় কথা সবাই আমরা বলতে পারি, বুঝছেন? অপু বিশ্বাস মানে সে সেলিব্রিটি দেখে কি তার কোনো কাম কাজ নাই, সে কিছু করবে না। উনি শোরুম উদ্বোধন করুক আর দোকান উদ্বোধন করুক আর সেলুন উদ্বোধন করুক, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি শোরুম উদ্বোধন করে যে আলোচনায় আছে, বাংলাদেশে অনেক নায়িকা এইবার আলোচনায় নাই, অনেক সিনেমার নায়িকা তো আলোচনায় আসতে পারে না, অপু বিশ্বাস শোরুম উদ্বোধন করে যে আলোচনাটা আছে, এটা তো অনেকেই পারতেছেন না, অনেকেই তো হয় না, অনেকের ক্ষেত্রে তো ঝামেলা, তাই না? অনেকে সুযোগ পান না, অপু বিশ্বাস অনেকদেরকে সুযোগ দেন না। অপু বিশ্বাস যে সুযোগগুলো দেন না অনেকদেরকে, তাদেরকে আবার তাইকা নেই যে আপনি আসেন, উনি তো দিচ্ছে না, ওনারটা পাচ্ছি না, আপনি আসেন, ঠিক আছে? সো কে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার যেটা মনে হয় অপু বিশ্বাস অত্যন্ত অত্যন্ত ধৈর্যশীল একজন মহিলা, একজন নারী। সো ওই জায়গা থেকে আমি মনে করি যে ভালো কিছু হোক, ভালো কিছু করুক, ভালো কিছু দেখাক, সেই প্রত্যাশাই করছি, সে আশা করছি, সে আশাই ব্যক্ত করি সবসময়। আর অপু বিশ্বাস কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ওকে? যদি আপনাদের হাডম থাকে আপনারা দোকান উদ্বোধন করেন, শোরুম উদ্বোধন করে দেখান, আমরাও দেখি। আমরা দেখি না, আমরা তো দেখতে চাই, তাই না? যাই হোক, ঢালিউড কিন্তু অপু বিশ্বাস 30 তারিখে আসতেছে আপনাদের উদ্দেশ্যে। আশা করতেছি দুর্দান্ত কিছু নিয়ে আসবে, দারুণ কিছু নিয়ে আসবে। সো সেই পর্যন্ত ভালো থাকবেন। আবার যদি অপু বিশ্বাসের আপডেট পাই আমরা সাথে সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।